শীতের পড়ন্ত বিকেল, আমি মোটরসাইকেলে রওনা দিলাম হরিপুর চিলমারী তিস্তা সেতুর দিকে। একটু পিচঢালা অসমাপ্ত রাস্তা পেরিয়ে যখন সেতুর কাছে পৌঁছালাম, সূর্যের তির্যক আলো সেতুর কাঠামোকে এমনভাবে জাদুকরী করে তুলেছিল যে আমার চোখ সরিয়ে নেওয়া কঠিন হয়ে পড়েছিল। সেতুর এই দৃশ্য, এই সৌন্দর্য সত্যি হৃদয়ে এক বিশেষ অনুভূতি জাগিয়ে দিল।
মুরব্বী, আসসালামু আলাইকুম। আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ, কাজ করি।
কি কাজ করেন?
এই মাটি কেটে নিচ্ছি।
মাটি কাটেন। এই ব্রিজ কবে উদ্বোধন হবে?
এখন যে কখন করে।
শোনেন নাই?
না।
ও আচ্ছা আচ্ছা, ব্রিজের কাজ তো শেষ?
না, কাজ শেষ হইলে রং টং দেওয়া লাগবে।
রঙের কাজ বাকি আছে। হুম, ধন্যবাদ।
কি বলবো?
কোথায় ঘুরতে যাচ্ছ?
হরিপুর সেতু দেখার জন্য আসছি আমরা।
কোথা থেকে?
উলিপুর থেকে আসছি, উলিপুর থেকে।
উলিপুর থেকে।
হরিপুর চিলমারী তিস্তা সেতু বাংলাদেশের উত্তরাঞ্চলের জন্য এক নতুন যুগের সূচনা করেছে। এক দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এবং দশ দশমিক পঁচিশ মিটার প্রশস্ত এই সেতু নদী ও মানুষের মধ্যে এক অটুট সংযোগ তৈরি করেছে, যেখানে আধুনিক নির্মাণ শৈলী ব্যবহার করা হয়েছে। তবে কিছু কাজ এখনো চলমান, যেমন রাস্তা এবং নদী শাসনের কাজ। কিন্তু তাও সেতুটি শোভা কমেনি, বরং এক নতুন আশা এবং সম্ভাবনা সৃষ্টি করেছে।
এই হলো আমাদের স্বপ্নের সেতু, হরিপুর চিলমারী তিস্তা সেতু। সেতুর নিচে দাঁড়িয়ে আমি দেখলাম কৃষকদের এক নিবিড় পরিশ্রম। তারা দিনের পর দিন তাদের জমিতে কাজ করে যাচ্ছেন। তাদের চোখে কঠিন পরিশ্রমের ছাপ, কিন্তু তাদের মুখে শান্তির এক আলোর ঝলক। তাদের জীবনে সংগ্রামই আসল কথা, আর সেই সংগ্রামের মধ্যে তারা খুঁজে পায় নিজের জীবনের মূল্য। এই দৃশ্য শুধু কৃষকদের নয়, আমাদের সবার জন্য একটা বড় শিক্ষা। কঠিন পরিশ্রম কখনো বৃথা যায় না। তারা শুধু জমিতে কাজ করছে না, তারা প্রকৃতির সঙ্গে এক অদৃশ্য সম্পর্ক করছে। এই সম্পর্কটাই তাদের জীবনকে সুস্থ এবং সুন্দর করে তোলে। তাদের সংগ্রাম আমাদের শিখিয়ে দেয়, জীবনে ধৈর্য ও পরিশ্রমের ফসলই আসল। হরিপুর চিলমারী তিস্তা সেতু কবে উদ্বোধন হতে পারে?
দুই হাজার পঁচিশে হওয়ার কথা।
দুই হাজার পঁচিশের কোন মাসে হতে পারে?
কারণ তার সঠিক বলতে পারি না, তবে পঁচিশে কথাই বলছি।
আচ্ছা, রাস্তার কাজ এই পাশে বাকি আছে, আমরা দেখলাম। এই পাশে কি বাকি আছে হরিপুরের সাইডে?
চিলমারি পয়েন্টে, না, ওইদিকে কমপ্লিট কাজ।
এই হরিপুর সাইডে কাজ কমপ্লিট একদম, আর আমাদের কাজ বাকি আছে তাহলে এদিকে রাস্তার কাজটা, অর্থাৎ চিলমারি পয়েন্টে।
কুড়িগ্রাম, চিলমারি পয়েন্টে, কুড়িগ্রাম, হ্যাঁ, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
জি, আর ব্রিজের মধ্যে শুধু রং করাই বাকি আছে সম্ভবত, না? রং করলে শেষ কাজ। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, আর তার আলো সেতুর কাঠামোতে পড়েছে। সেতুটির বিশালতা, প্রকৃতির রূপ, সবকিছু একত্রে এক অসাধারণ দৃশ্য তৈরি করেছে। এমন একটি দৃশ্য দেখে মনে হয় প্রকৃতি এবং মানুষের সম্পর্ক আসলে এক গভীর মায়ায় পূর্ণ।
সেতুর উপর থেকে যখন সূর্যের আলো পড়ে, তখন তার মধ্যে এক অদ্ভুত সৌন্দর্য ফুটে ওঠে। এই মুহূর্তে সাধারণ মানুষগুলো সেতুর নিচ দিয়ে হাঁটছে, তাদের প্রতিটি পদক্ষেপ যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে উঠেছে। কিছু মানুষ হাঁটতে হাঁটতে থেমে সেতুর বিশালতা উপভোগ করছে, আবার কেউ ক্ষুধার তৃষ্ণায় এবং জীবনের দুঃখ ভার নিয়ে যাচ্ছেন। তাদের চলাফেরা, তাদের মুখবয়ব, তাদের গল্প সবকিছু যেন এক সুন্দর চিত্রকর্মের রূপে রূপ নেয়, যা সেতুর পরিবেশে এক মেলবন্ধন সৃষ্টি করে। অথচ এই সাধারণ মানুষদের জীবনে কোনো অলঙ্কৃত সোনালী মঞ্চের মতো নয়। তাদের কাছে জীবন মানে সংগ্রাম, সাধনা আর এক অদ্ভুত সাহসিকতা। এই মুহূর্তে তাদের চলাফেরা যেন আমাদের এই পৃথিবীর এক অমূল্য সত্যের প্রমাণ। কখনো থামবে না, প্রতিটি পদক্ষেপ জীবনের পূর্ণতা খুঁজে নেয়। হরিপুর চিলমারী তিস্তা সেতু শুধু একটা স্থাপনা নয়, এটি মানুষের সংগ্রামের প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্কের এবং উন্নতির প্রতীক। এই সেতু যেমন উত্তরাঞ্চলের মানুষদের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে, তেমনি এর নিচে থাকা কৃষকদের জীবনে আমাদের শিখিয়েছে পরিশ্রম আর আশা একসাথে চললে জীবনের সফলতা আসবেই। আমার এই যাত্রা শুধু একটা সেতু দেখার অভিজ্ঞতা নয়, এটা প্রকৃতি, সংগ্রাম আর জীবনের এক মেলবন্ধনের গল্প। পরন্ত বিকেলের এই মুহূর্ত চিরকাল আমার মনে থাকবে, যেখানে প্রকৃতি, মানুষ এবং উন্নয়নের কথা একই সুরে বাঁধা।
ধন্যবাদ সবাইকে।